প্রথমেই বলি, তোমাদের দুদিন ধরেই বলছি যে একটা নতুন চ্যানেল নিয়ে কথা বলবো, একটা নতুন চ্যানেল নিয়ে কথা বলবো, ফুরসত পাচ্ছি না। তো আজকে সেই দিন উপস্থিত হয়েছে। না, আমার কাছে আরও দুটো ইনফরমেশান এসছে, দুটো চ্যানেলের, মামনের চ্যানেলের একটা ইনফরমেশান এসছে, ওটা নিয়েও পরবর্তী ভিডিওতে আসছি। কিন্তু তার আগে এই চ্যানেলটা নিয়ে কিছু বলবো। আর সবথেকে একটা কথা তোমাদের আগে জানিয়ে রাখি, যারা চ্যানেলের নাম পাবে না তারা আমার ডিসক্রিপশানে চলে যাবে, আমাকে কমেন্ট করবে না যে দিদিভাই কোন চ্যানেল কোন চ্যানেল, লিখতে লিখতে পাগল হয়ে যায়। আমার ডিসক্রিপশানে দেওয়া থাকবে আর নাম বলে দেবো আমি এখানে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এটা সম্পূর্ণ আমার ওপিনিয়ন আজকে যেটা দেবো, তারপরে তোমরা তোমাদের মতামত দেবে, তারপরে ভিডিও হবে। কিন্তু আজকে যেটুকু আমি বলবো সেটুকু সম্পূর্ণ আমার ওপিনিয়ন। আমার যেটা মনে হয়েছে আজকে, পরশুদিন আমাকে একজন, আমার কাছের একজন ভিউয়ার্স আমাকে হোয়াটসঅ্যাপে চ্যানেলটা পাঠিয়েছে, পাঠিয়ে বলেছে দিদিভাই এই চ্যানেলটা একটু দেখো, দেখে তোমার মতামত একটু জানাও। সব সময় সব চ্যানেল তো আমাদের দেখা সম্ভব হয় না। যেমন এই যে বৌদির, দেওর বৌদির চ্যানেলটাও আমাকে একজন পাঠিয়ে বলেছিল একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করো। তো সেরকমই তারপরে সাপোর্ট করতে গিয়ে দেখেছি ওরে বাবা। যাই হোক, তো এই চ্যানেলটাকে নিয়েও আমাকে বলেছে দিদিভাই একটু দেখো তো, একটু দেখো তো, তুমি ভিডিওগুলো দেখো। তো আমি কালকে রাতেও একটা ভিডিও এসছে, কালকে রাতেও একটা ভিডিও দেখেছি, কিন্তু দেখে আমার কিছু অসংযত মনে হয়েছে। তো আমি সেটা নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, বলবো আমার ওপিনিয়ন, আমার ওপিনিয়ন, আমার অভিজ্ঞতা, আমার কি বলবো, আমার এটা সম্পূর্ণ আমার নিজস্ব একটা মতামত দেব। হ্যাঁ, চ্যানেলটা হচ্ছে প্রিয়াঙ্কা রবি, সম্ভবত প্রিয়াঙ্কা রবি। আজকে আমি প্রিয়াঙ্কাকে কয়েকটা কথা বলবো, আজকে কয়েকটা কথা বলবো, সম্পূর্ণ আমার নিজস্ব মতামত জানাবো। তো চলো আজকে এই প্রিয়াঙ্কা রবিকে নিয়ে, এটাকে উল্টে নিও চ্যানেলটার নাম, প্রিয়াঙ্কা রবিকে নিয়ে আজকে কিছু বলবো। আজকে বলবো সম্পূর্ণ প্রিয়াঙ্কাকে কিছু কথা আমি না বললেই নয়। চলো মূল পর্বে ঢোকা যাক, তারপরে তো ভিডিও আসবে, আরও দুটো তিনটে ভিডিও আসতে পারে আজকে। চলো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু এই দেখো এখানে একটা কী হয়েছে জানি না, এই জ্বর টোসা না কোনো নতুন একটা ব্র্যান্ডেড লিপস্টিক ব্যবহার করছি তার জন্য বুঝতে পারছি না, কালকে ডাক্তার দেখাবো। তো যাই হোক, বোরোলিন গরম করে দিচ্ছি, একটা রেজাল্ট আসবে। প্রসঙ্গ তো এটা না, প্রসঙ্গ হচ্ছে প্রিয়াঙ্কা। প্রথমে একটু বলে নিই, যারা জানো না তারা বলে নিই, 35 না 36 হাজারের একটা চ্যানেল। তার দাদার বিয়ে হয়েছিল সম্ভবত 15ই ডিসেম্বর, অর্থাৎ লাস্ট ডেট, তার আগের ডেটে আমার বিয়ে হয়েছিল, মানে অনেক বছর আগে। তো লাস্ট ডেটে, অঘ্রাণ মাসের লাস্ট ডেটে বিয়ে হয়। বিয়ে হওয়ার পরেই অষ্টমঙ্গল ঘুরতে না, অষ্টমঙ্গলা ঘুরতে না ঘুরতেই বা বিয়ের বৌভাত ঘুরতে না ঘুরতেই বুঝতে পারে বৌদির কিছু অসংযত ব্যবহার। সেখান থেকেই বিপত্তিটা শুরু হয়। তারপরে ক্রমশ জানা যায়, বোঝা যায়, দিদিমা থাকে সঙ্গে পাহারাদারের মতো। দিদিমা পাহারাদার নয়, দিদিমাকে পাহারাদার হিসাবে বৌদি ব্যবহার করে। সবটাই আমরা এই প্রিয়াঙ্কার ভিডিও থেকে জানতে পেরেছি। কিন্তু আমি সবথেকে বড় কথা বলছি যে হতেই পারে এরকম ঘটনা আকসার আজকাল হচ্ছে যে অন্য জায়গায় অ্যাফেয়ার থাকে, জোর করে বাবা মা বিয়ে দিয়ে দেয়, তারপরেই হয় সেই সমস্ত। অনেক সময় মেয়েটা নিজেকে মানিয়ে নিয়ে নতুন করে নতুন করে জীবন শুরু করে, আবার অনেক সময় অশান্তি শুরু হয় এবং সেটা চরম জায়গায় চলে যায়। কিন্তু এই 7 দিনেই, 7 দিনেই, 7 দিনের মধ্যেই। তো যাই হোক, অনেক কিছু শুনেছি, অনেক গোপন কল রেকর্ডিং শুনেছি, তাতে বুঝতে পেরেছি আলটিমেটলি মেয়েটা ভালো না, বা মেয়েটা তার মানে প্রিয়াঙ্কার দাদাকে পছন্দ না, শঙ্কর নাম সম্ভবত, শঙ্করকে পছন্দ না। তো আমার একটাই বক্তব্য, সেটা হচ্ছে বিয়ের আগে যা দেখেছি মেয়েটার কথোপকথন বা কল রেকর্ডিংয়ে যা দেখেছি, মার সঙ্গে যথেষ্ট ফ্রেন্ডলি। মা বাবাকে জানাতে পারেনি যে এই ছেলেকে পছন্দ না বা আমার অন্য জায়গায় অ্যাফেয়ার আছে। অনেকেই বলছে অন্য জায়গায় অ্যাফেয়ার আছে, তাহলে অন্য জায়গায় অ্যাফেয়ার থাকলে পালিয়ে চলে যেতে পারতো বা বাবা মাকে কনভিন্স করাতে পারতো। তো যাই হোক, বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে আমি 100-এ 100% বলছি, যেটুকু আমরা ভিডিও থেকে দেখেছি বা শুনেছি, ফ্যামিলি ভালো না, বউটা ভালো না এবং ও দাদার সঙ্গে সদ্ব্যবহার করেনি। 100-এ 100% এখান থেকে আমি সরবো না, যতটুকু আমরা একতরফা দেখেছি। আমার দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, প্রিয়াঙ্কা, তোমার বৌদির কি কোনো চ্যানেল আছে বা তোমার বৌদির বাপের বাড়ির কি কোনো চ্যানেল আছে যেখান থেকে আমরা জানতে পেরেছি যে বৌদি কেন তার স্বামীকে, সদ্য বিবাহিত স্বামীকে পছন্দ না, কেন তাকে বাপের বাড়িতে চলে যেতে হলো অষ্টমঙ্গলা আসতে না আসতে, মানে 15 তারিখে বিয়ে হয়েছে, 21-22 তারিখের ঘটনা, কেন তাকে বাপের বাড়িতে চলে যেতে হলো? এবং মা কল রেকর্ডিংয়ে শুনছি সমস্ত সোনাদানাগুলো গুছিয়ে নে, ওদেরটা ওদের কাছে রেখে দে। আমি বলবো, আগে আগে বলে নেবো। তারপরে শুনলাম জল পড়া, তেল পড়া, মিষ্টির মধ্যে কিছু একটা ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর ব্যাপার। এটা এখানে কোনো ভুল নেই, এখানে কোনো, আমি এখানে একদম বলছি কোনো ভুল নেই। মারাত্মক একটা বউকে এরা বিয়ে দিয়ে দাদার সাথে নিয়ে এসেছিলো। সত্যি কথা, এরকম ফ্যামিলির সাথে বাস করা যায় না, যায় না, সব ঠিক আছে। তারপরে বউটার ফোন ছিল না, তার জন্য তার বাড়িরই একজন ওর ফোন, মানে এই ননদের ফোন কিংবা আর একজনের ফোন নিয়ে তার বাবা মার সাথে কথা বলতো, আর সেগুলো কল রেকর্ডিং হতো। এবং তারপরে এই কল রেকর্ডিংয়ের থেকেই এই প্রিয়াঙ্কা জানতে পেরেছে বৌদির আসল রূপ।
প্রথমেই বলবো, কোনো দিন কি জিজ্ঞাসা করেছো বৌদিকে যে কেন কেন তার দাদাকে পছন্দ না, কেন পছন্দ না? আমি কিন্তু আবার বলছি যে যেটুকু আমাদের কাছে সামনে এসছে কল রেকর্ডিংয়ের মাধ্যমে, সেটুকুতে বুঝেছি ফ্যামিলি ভালো না, মেয়েটাও ভালো না বলতে বাধ্য হচ্ছি, কিন্তু সেটা প্রমাণিত নয় কিন্তু, কারণ বৌদির ওই দিক থেকে কোনো ফিডব্যাক আসেনি বা বৌদির কোনো চ্যানেল নেই। এবার প্রসঙ্গত বলি, আমাদের পাড়াও এরকম একটা ঘটনা ঘটেছে, এক সপ্তাহের মধ্যে বউটা চলে গেছে, সংসার করতে পারেনি। কিন্তু পরবর্তীতে জানতে পেরেছি যে ছেলেটার একটা দোষ আছে, না চারিত্রিক কোনো দোষ নাই, ফিজিক্যালি এখনও কোনো দোষ আছে। আমি বলছি না তোমার দাদারও কোনো দোষ আছে, কিন্তু একটা মেয়ে সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল ম্যারেজ করলো, অনুষ্ঠান করে সমস্ত দিয়ে থুয়ে, মানে ওই ফার্নিচার গয়না দিয়ে টিয়ে বিয়ে দিল। বিয়ে দেওয়ার পরের থেকেই মেয়েটা বিদ্রোহ ঘোষণা করলো, তার স্বামীকে তার পছন্দ না, তাকে দেখলেই মুখ ঘুরিয়ে নেয়, তার সঙ্গে ফুলশয্যা কাটাতে নারাজ, তার দিদিমার সঙ্গে কাটালো। কিন্তু এখানে আমার মনে হচ্ছে কোথায় যেন একটা খটকা লাগছে যে কারণটা কি। তারপরেও দেখলাম তোমাদের একটা বোঝানো, তোমার হাজবেন্ড যথেষ্ট ভালোভাবে বোঝালো, তারপরেও কিন্তু আমার প্রশ্ন কিন্তু অন্য জায়গায়, আমার প্রশ্ন অন্য জায়গায়। সেটা হচ্ছে তুমি সোশ্যাল মিডিয়াতে আছো, তুমি দিনের পর দিন এই বৌদিকে বিক্রি করে খাচ্ছ, একদম বলবো এটা বিক্রি করে খাচ্ছ তোমার চ্যানেলে। তুমি বলছো সোশ্যাল মিডিয়াতে দেবো, সোশ্যালে জানে এরকম না হয়, একটা ভিডিও দিতে পারতে, দিয়ে তোমার দাদার কাহিনী একটা ভিডিওতে শেষ করতে পারতে, কিন্তু তুমি দিনের পর দিন বৌদি, দাদা বৌদির এই বিবাহিত জীবনটাকে দিনের পর দিন সোশ্যাল মিডিয়াতে বিক্রি করছো। এখানেই আমার কোশ্চেন মার্ক যে কেন তুমি, তোমাদের এরকম একটা ভয়ঙ্কর ঘটনা, আবার বলছি তোমার বৌদির ফ্যামিলি ভালো না, তোমার বৌদি ভালো না, সব ঠিক আছে, তোমার দাদাকে পছন্দ করেনি, চলে গেছে, ভয়ঙ্কর কাহিনী, কি টুকটাক করেছে, তেল জল পড়া বা ই দিয়েছে, কিন্তু তুমি সেগুলো সোশ্যাল মিডিয়াতে এনে আমার তো মনে হয় অন্যায় করেছো। কারণ এই প্রমাণগুলো, আর তারপরে কতটা ভয়ঙ্কর এখন মানে কি বলবো, সোশ্যাল মিডিয়া বা মানুষের সঙ্গে সম্পর্ক কতটা ভয়ঙ্কর বন্ধুরা। মা মেয়ের সাথে কথা বলছে, সেটা কল রেকর্ড হচ্ছে। বাড়িতে যে পরিস্থিতিতে একটা নতুন বউ যে পরিস্থিতিতে যে কথা বলছে সেগুলো রেকর্ডিং হচ্ছে এবং সেগুলো পরে সোশ্যাল মিডিয়াতে আসছে। কতটা ভয়ঙ্কর ভাবতে পারো, কতটা লজ্জাস্কর। আমি বলবো এটা লজ্জাস্কর, কারণ একটা মেয়ের সাথে একটা মায়ের অনেক গোপন কথা হতেই পারে, হতেই পারে, সেগুলো সোশ্যাল মিডিয়াতে। হ্যাঁ, তোমার যদি প্রমাণস্বরূপ এগুলো দেখানো হতো, তুমি জায়গা মতো দেখাতে। এটা কোনো বিচারালয় নয়, এটা সোশ্যাল মিডিয়া। তোমার দাদার যেমন ফেস লস করছো, কারণ তোমার দাদার তো আবার সংসার করতে হবে, কোনো মেয়েকে আনতে হবে, আনতে হবে তো, এইভাবে তো জীবন থেমে থাকবে না। সেরকম পাশাপাশি ওই মেয়েটারও ফেস লস করছো। আমি আবার বলছি, মেয়েটার কিন্তু 100-তে 100ই দোষ। সব জেনে শুনে একটা ছেলের জীবন নষ্ট করার কোনো অধিকার ওর নেই, সেরকম তোমার কোনো অধিকার নেই সেই মেয়েটাকে সোশ্যাল মিডিয়াতে এনে তাদের কল রেকর্ডগুলো ফাঁস করার কোনো অধিকার নেই। হ্যাঁ, এক্ষেত্রে কেস কামারি বা আইনত কোনো সিদ্ধান্ত যদি কেউ নেয়, সেটা সেই জায়গায় তুমি এই কল রেকর্ডগুলো দেখাতে পারতে। এগুলোকে সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসে যে বিক্রি করছো না, এইখানেই আমার আপত্তি। এই জায়গাটায় আমার ভালো লাগেনি। কি প্রমাণ করতে চাইছো তুমি? বৌদির উদ্দেশ্যে বলছো কি তোমাকে খেতে দেয়নি, কি তোমাকে করেনি। তুমি এইগুলো নিয়ে, তুমি একজন ব্লগার, তুমি এইগুলো নিয়ে বসে যাচ্ছ দিনের পর দিন। একটা দুটো ভিডিও হলে ঠিক আছে যে সোশ্যাল মিডিয়াতে তোমার জানানোর দরকার, বা তোমার ভিডিও নিশ্চয়ই তোমার বৌদি ফ্যামিলি দেখে, জানানোর দরকার। ডে ওয়ান থেকে তুমি ডে ওয়ান থেকে প্রত্যেকটা মুহূর্তের ভিডিও তুমি তুলে দিচ্ছ, প্রত্যেকটা কল রেকর্ড তুমি তুলে দিচ্ছ। এইবার তোমার ভিডিও দেখে না অনেক যারা নবদম্পতি, নববিবাহিত মানুষ কোনো ফ্যামিলিতে যাবে না, তারা ভয় পাবে। এরকম যদি ননদ থাকে আর সেই ননদ যদি প্রত্যেকটা মুহূর্তে তার কল রেকর্ড করে, ভয় পাবে। কারণ ইমোশনাল মুহূর্তে বা দুঃখের মুহূর্তে মানুষ মানুষকে, বৌদি ননদকে বা মা মেয়েকে অনেক কথা বলে, অনেক কথা বলে, সেগুলো কল রেকর্ড আর সেটা সোশ্যাল মিডিয়াতে, এই জায়গাটা আমি মেনে নেব না। আবারও বলছি, তোমার বৌদিদের অজস্র দোষ আছে, কিন্তু তোমার কাছে যে প্রমাণগুলো ভগবান তোমাকে তুলে দিয়েছে সেটা জায়গা মতো তোমার দেখালে মনে হয় বেশি ভালো হতো, বেশি ভালো হতো। আমার মনে হয় তুমি এটাকে নিয়ে বিজনেস করছো। ডিসেম্বরে বিয়ে হয়েছে, এটা ফেব্রুয়ারি মাস, এর মধ্যে 7 দিনের মধ্যেই সমস্ত কল রেকর্ড তোমার কাছে। আমার এটা ভালো লাগেনি। আমি তোমাকে যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি যে একটা মহিলা হয়ে একটা মহিলার তার পছন্দ না হতেই পারে, আবার বলছি অন্যায় করেছে, সে আগে জানাতে পারতো, একটা ছেলের জীবন নিয়ে এইভাবে খেলতে পারতো না। তার জন্য আইন আছে, তার জন্য আইন আছে। এবং তোমার কাছে যে সমস্ত প্রমাণ আছে, তুমি আইনের দ্বারস্থ হলে বা তোমার বাবা মা আইনের দ্বারস্থ হলে বা তোমার দাদা আইনের দ্বারস্থ হলে অবশ্যই ন্যায় বিচার পাবে। তার জন্য ভগবান তোমার কাছে তুলে দিয়েছে, ওই কল রেকর্ডগুলো অটো কল হয়ে গেছে, সব ঠিক আছে। কিন্তু সোশ্যাল মিডিয়াতে কি করছো তুমি এগুলো? সোশ্যাল মিডিয়া তো বিচারালয় নয়, তুমি বিক্রি করছো এখানে, কারণ তুমি আর্নিং করছো, তোমার ভিউজ হচ্ছে, আর মানুষ এগুলো খেতে ভালোবাসে, মানুষ এগুলো শুনতে ভালোবাসে, তুমি আর্নিং করছো এখানে। বোঝাতে পারলাম না, আমার মনে হলো এটা, তাই আমি তোমাকে এটা বললাম। তুমি একটা ভিডিওতে দিয়ে বলে দিতে পারতে যে এই এই ঘটনা আমার দাদার জীবনে এই এই ঘটে গেছে, এই এই ঘটনার সংক্ষেপে একটা ভিডিও করে জানাতে পারতে, কিন্তু না, তুমি দিনের পর দিন কল রেকর্ডগুলো বিক্রি করছো। আবার সেগুলো বুঝতে না পারলে সেগুলো বাংলায় ট্রান্সলেট করছো, কারণ তাদের ভাষাটা একটু অন্যরকম। যদিও আমি সবটাই বুঝেছি, একটু ভালোভাবে শুনলে পরে বোঝা যায়।
বুঝেছি, এইগুলো ঠিক নয়। এইটা আমার মনে হয়েছে। কে কীভাবে ভিডিও করেছে আমি জানি না, আমি জানি দুটো তিনটে ভিডিও হয়তো নেমে গেছে, কে কীভাবে ভিডিও করেছে আমি জানি না, কার কি বিচার আমি জানি না, কিন্তু আমার মনে হয়েছে যে এটা তুমি সোশ্যালি তোমার দাদাকে এবং তোমার বৌদিকে, দুটো মানুষকে মলেস্ট করছো। আগামী দিন ওদের জীবন থেমে থাকবে না। আগামী দিনে তোমার বৌদি হয়তো তার মনের মানুষকে নিয়ে আগামী দিনে এগোবে, তোমার দাদারও হয়তো নতুন জীবন শুরু হবে, নতুন জীবন শুরু হবে, কিন্তু এইগুলো থেকে যাবে, কিন্তু এগুলো মানুষের কাছে প্রচার হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু তোমার দাদার জীবনেও বাধা সৃষ্টি হতে পারে, ওই মেয়েটার জীবনেও বাধা সৃষ্টি হতে পারে। আবার বলছি, মেয়েটা প্রথমেই বারণ করতে পারতো। দেখেছে মা বলছে তুই তো প্রথমেই পছন্দ করছিলি, সব দিক দিয়ে বলবো, কল রেকর্ডগুলো সব শুনেছি আমি, সব দিক দিয়ে বলবো মেয়েটা ভালো না, মেয়েটা ভালো না। মানে জানি না এটা ওদের একটা বিজনেস কিনা, বা ওটা একটা মানে এখন মেয়েদের কী হয়েছে, না পোষালে পরেই চলো ডিভোর্স দেবো, চলো কেস করবো, কিন্তু 7 দিনের মধ্যেই বুঝলো না, চিনলো না, জানলো না, সোশ্যাল ম্যারেজ, তার মধ্যেই এরকম একটা বিপত্তি। যাই হোক, আর বেশি কিছু বলবো না। আমার যেটা মনে হলো, যে আমার মনে হলো প্রিয়াঙ্কা এগুলোকে বিক্রি করছে, আমার মনে হলো প্রিয়াঙ্কা এবার তোমাকে স্টপ করতে হবে। তোমার যদি বাবা মার পাশে, দাদার পাশে দাঁড়াতে হয়, আইনি পদক্ষেপ নাও। যদি দাঁড়াতে হয় বা যদি আইনি কোনো তোমাদের ঝামেলা আসে, আমার মনে হয় আসবে না, কারণ মেয়েটা তো বলছে তোমাদের ফাঁসাবো না, তোমাদের মানে বাপের বাড়িকে ফাঁসাবো না, আর বলছে আমি চলে যাব, আমার ফার্নিচার টার্নিচারগুলো নিয়ে যাব, আর ও যদি সংসার নাই করে তাহলে মনে হয় মিউচুয়াল ডিভোর্স করে নেবে। আর বলছে আমাদের তো আইনি মানে রেজিস্ট্রি হয়নি। অতএব আমার মনে হয় এটা একদম সুস্থভাবেই স্বাভাবিকভাবেই মিটে যাবে। হ্যাঁ, দাদা একটা কথা বলেছে, দাদা না ভাই বলেছে যে সব কল রেকর্ডগুলো রাখ, কাইটা ফেলুম না, এরকম একটা কিছু বলেছে। সেটা তো আইনি ব্যাপার বা সেটা তো সমঝোতার ব্যাপার, বসে আলোচনা করে এটা নিজেদের ব্যাপার। এটা সোশ্যাল মিডিয়াতে আমার মনে হয় না আনলেই ভালো হতো, কারণ যতটুকু বুঝেছি তোমার দাদা একটা ভদ্র ছেলে, মাথা তুলে কথা বলে না। তোমার দাদাকে যতটুকু দেখেছি ততটুকু, তুমি বিয়ের ভিডিও দিয়েছো, বৌভাতের ভিডিও দিয়েছো, অষ্টমঙ্গলে ওকে সাজিয়ে দিয়েছো, আমি দেখেছি পরপর ভিডিওগুলো দেখেছি। একটা ভিডিও করতে গেলে অনেক কিছু দেখতে হয়, সাজিয়ে দিয়েছো, ও চলে গেছে, সব ঠিক আছে, কিন্তু তারপরের যে কাহিনীগুলো তুলে দিয়েছো সেগুলো ঠিক করোনি, বিশেষ করে কল রেকর্ডগুলো দিয়ে ঠিক করোনি। তুমি মুখে বলতে বা বললাম তোমাকে, এটা আমার মনে হয়েছে এটা একটা নিন্দনীয় জিনিস। তুমি বলো না, তোমার মা আর তোমার যদি কোনো কল রেকর্ড, কোনো গোপন কথা, মা মেয়ের অনেক কথা থাকতে পারে, অবশ্যই গোপন কথা, হৃদয়ের কথা মা মেয়েকে বলে, মেয়ে মাকে বলে, সেই কথাগুলো যদি কল রেকর্ড করে অন্য কেউ সেটা সোশ্যাল মিডিয়াতে ছাড়ে, ভাবতে পারো কতটা নিন্দনীয়, কতটা দুঃখজনক, কতটা কষ্টকর। হ্যাঁ, আর সেটা যদি প্রমাণ সাপেক্ষ হয় সেটা তোমার কাছে রেখে দাও, জায়গা মতো দেবে, এইখানে নয়, এইখানে নয়, এটা সোশ্যাল মিডিয়া।
আমি জানি না তোমাকে কে কীভাবে নিয়েছে, তোমার কমেন্ট বক্স দেখেছি সবাই বাহবা বলেছে, সবাই বউটাকে খারাপ বলছে, আমিও বলছি, কিন্তু আমরা কিন্তু বউটার থেকে কোনো ফিডব্যাক পাইনি, আমরা কিন্তু ওই তরফ থেকে কিচ্ছু জানতে পারিনি। আমরা এক তরফ থেকে কিন্তু শুনে গেছি যে বউটা এরকম, বউটার কল রেকর্ড, এইগুলো কিন্তু শুনে গেছি। আবার এটাও শুনেছি, মানে ওর বিষয়েই বলছে বউটা নাকি বলেছে আমাকে খেতে দেয় না, ওখানে একরকম বলেছে, এখানে একরকম বলেছে, আমাকে খেতে দেয়নি। এগুলো কিন্তু যতটা ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখে বুঝেছি ততটা ফ্যামিলি ভালো, শঙ্করদের ফ্যামিলি ভালো, এটা আমি বলছি। কিন্তু আমরা কিন্তু একতরফা শুনেছি। বউটারও কিন্তু কোনো ওপিনিয়ন থাকতে পারে, কেন তার বরকে পছন্দ হলো না জিজ্ঞাসা করেছো? হ্যাঁ, তুমি একটা ভিডিওতে বললে যে জিজ্ঞাসা করেছি, তোমাদের সবার সঙ্গে হাসি খুশি মেলায় যাচ্ছে, সব কথাবার্তা বলছে, কেন বরকে পছন্দ হচ্ছে না? তাহলে কি? যাই হোক, আমার শুধু এইটুকুই তোমাকে বলার ছিল যে স্টপ করো এবার। গোপন যে তথ্যগুলো তোমার কাছে আছে সেগুলো তোমার বাবা মাকে বাঁচানোর জন্য, তোমার দাদাকে বাঁচানোর জন্য যথেষ্ট প্রয়োজনে লাগবে, কাজে লাগবে, যেটা ভগবান তোমাকে দিয়েছে। মানে অটো কল হয়ে গেছে, অটো কল রেকর্ড হয়ে গেছে। তো হাসি পেলো জানো, হাসি পেলো, কি মারাত্মক হয়ে গেছে সমাজ ব্যবস্থা, যেমন মারাত্মক হয়ে গেছে মেয়েদের এত ঔদ্ধত্য, মেয়েদের এত কি বলবো আধুনিকত্ব, বিয়ে হতে না হতে 7 দিনের মধ্যেই স্বামী খারাপ, বাপের বাড়িতে, এটা তো ঔদ্ধত্য। যদিও মা প্রথম দিকে দেখেছি অনেক চেষ্টা করেছে, কেন চলে আসবি, মানিয়ে নে, তারপরে আফটার অল চলে গেছে। এটা যেমন ঔদ্ধত্য, সেরকম দাদা বৌদির বা এই যে কল রেকর্ড, এটাও একটু ওভার স্মার্টের কাজই করেছে। বোঝাতে পারলাম? এটা আমার মনে হয়নি ভালো হয়েছে। তুমি জায়গা মতো এগুলো দেখো, এগুলো রেখে দাও, যত্ন করে রেখে দাও, দাদাকে বাঁচানোর জন্য ভীষণভাবে এগুলো কাজে লাগবে যদি কোনো প্রতিকূল পরিস্থিতি শুরু হয়, মানে তৈরি হয়। আমার মনে হয় না, যেটুকু কল রেকর্ড শুনেছি, আমার মনে হয় না কোনো প্রতিকূল পরিস্থিতি শুরু হবে, মানে তৈরি হবে। মেয়েটা চলে গেছে, বলেছে আমি বুঝা নেবো, আমি বুঝা নেবো, মানে ও যে চলে যাচ্ছে তার জন্য ও বুঝা নেবেও। তো যাই হোক, ওর বাবাও খুব অসুস্থ শুনেছি, পেসমেকার বসানো, বুঝেছো তো, সব ভিডিওগুলো দেখেছি। তো যাই হোক, মিটিয়ে নাও বসে, ডিভোর্স হোক, যেহেতু সোশ্যাল মিডিয়া মানে সোশ্যাল ম্যারেজ হয়েছে, দুই পক্ষ বসে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে মিটিয়ে নাও, কারণ এই সম্পর্ক আর জোড়া লাগবে না। তারপরে সোশ্যাল মিডিয়াতে সবটা চলে এসছে, এই সম্পর্ক জোড়া লাগারও নয়, একটু সময় দিতে পারতে, একটু সময় দিতে পারতে। কারণ অনেক সময় মেয়েরা বিয়ের আগে প্রেম করে, তারপরে বিয়ে হওয়ার পরে অ্যাডজাস্ট করতে অনেকটা সময় লাগে। এরকম প্রচুর ঘটনা আমাদের আশেপাশে আমরা দেখতে পাই যে প্রেম ছিল, দীর্ঘদিনের প্রেম ছিল। আমারই এক বন্ধুর মেয়ে রিসেন্ট একজনের সাথে প্রেম করতো, ছেলেটা একদমই ভালো না। তা আমার সঙ্গে দেখা হলো সেদিনকে, বললো মেয়ের বিয়ে দিয়েছি। তা বললো জানিস না এরকম একটা বাজে ছেলের সাথে প্রেমে হয়ে গেছিলো। তো সেখান থেকে দাঁড়িয়ে তাকে বুঝিয়ে তাকে অন্য জায়গায় বিয়ে দিয়েছি। একটা সরকারি চাকরি করে, আগে যে ছেলেটার সাথে প্রেম করতো বাবার বকে যাওয়া ছেলে, মানে বাবার প্রচুর, সে কী বলে, বাবার বড়লোক বাবার বকে যাওয়া ছেলে। তো সেখান থেকে ফিরিয়ে তাকে বুঝিয়ে একটা সরকারি চাকরি করে একটা ছেলের সাথে বিয়ে দিয়েছে, দিব্যি সংসার করছে। দিয়ে 2 মাস হলো বিয়ে হয়েছে এবং সবটা ভুলে গিয়ে মেয়েটা খুব সুন্দরভাবে সংসার করছে। এরকমও তো হতে পারতো। সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসে এটাকে এইভাবে ওপেন করাটা, একটু সময় দিতে পারতে, অন্তত 6 মাস সময় দিতে পারতে, মনটা ঘুরতেও তো পারতো, বাবা মা বুঝিয়ে আবার তো পাঠাতেও পারতো। যদিও তুমি যে কল রেকর্ডগুলো শুনিয়েছো সাংঘাতিক, তারাও সাংঘাতিক, ওরে বাপরে বাপ, বলছে তেল পড়া জল পড়াগুলো দিয়েছিস, মিষ্টির মধ্যে ওটা মিষ্টিগুলো দিয়েছিস, ওরে বাবারে। এইসব মেয়েদের সাথে সংসার করা সত্যি ভয়ঙ্কর। ওই যে পাশাপাশি আমরা মেয়ের জাত মায়ের জাত, তো ওই জন্য বলি যে একটু সময় দিতে পারতে। সব মিলিয়ে যেটা হয়েছে ভালো হয়েছে তোমার দাদার জীবনে। সত্যি এটা অভিশাপ হয়ে যেত যদি এই মেয়েকে নিয়ে সংসার করতো, সামনের দিনে অভিশাপ হয়ে যেত। ভগবান মঙ্গলময়, তাই জন্য সবটা তোমাদের সামনে নিয়ে এসেছে। কিন্তু আমার অবজেকশন ছিল একটা জায়গায়, সেটা হচ্ছে সেটা সোশ্যাল মিডিয়াতে না আনলেই পারতে। তুমি যেমন ব্লগিং করো, তুমি যেমন ব্লগার, তোমার তো বাপের বাড়ি থেকে ব্লগ দেওয়াটা ম্যাটার না, একটা ভিডিওতে বলে দিতে মিটে যেত। কিন্তু দিনের পর দিন তুমি সেগুলোকে নিয়ে সমানে কচলাচ্ছ কচলাচ্ছ, সমস্ত কল রেকর্ডগুলো দিচ্ছ, এটা ঠিক না, এটা ঠিক না। এটা যদি উল্টো দিকে ওরা কোনো স্টেপ নেয়, আমার মনে হয় তুমি ফেঁসে যেতে পারো। কারণ কারুর না নিয়ে, পারমিশান না নিয়ে কারুর কল রেকর্ড এইভাবে ছাড়া যায় না, ব্যক্তিগত কল রেকর্ড এইভাবে ছাড়া যায় না। বোঝাতে পারলাম নিশ্চয়ই, খারাপভাবে নিও না। আমাকে দিদিভাই বললো বা আন্টি বলো, যেভাবে যাই বলো না কেন, আমার এটা মনে হলো তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার হাজব্যান্ডের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয় তোমরা সভ্য জগতে এবং ভদ্র জগতে বাস করো এবং ভদ্রচিত ফ্যামিলি তোমাদের। সেক্ষেত্রে তুমি এইভাবে একটা মেয়েকে নিয়ে এইভাবে তোমার দাদার ফেস লস করছো, এটা আমার ভালো লাগেনি। সেই জন্য বললাম যে এইটা বিচারালয় না। তোমার কাছে যে গচ্ছিত, তোমার কাছে যেগুলো আছে সেগুলো সযত্নে রেখে দাও, যদি কোনো দিন প্রয়োজন হয়, বা তোমার দাদা যদি সামনের দিন কোনো নতুন সংসার পাতে, সেক্ষেত্রে কি হয়েছে না হয়েছে তখন তার সেই বউকে প্রয়োজনার্থে সেগুলো দেখিও যে কি ভয়ঙ্কর মেয়েকে তোমার দাদা বৌদি হিসাবে নিয়ে এসেছিলো। কিন্তু সোশ্যাল মিডিয়াতে এগুলো দিয়ে আমার মনে হচ্ছে এটা একটা কুরুচির পরিচয় দিচ্ছ। তো চলো আজকে এইটুকুই থাকলো, আজকে এইটুকুই দিলাম। ভালো লাগলে বন্ধুরা আমার ওপিনিয়ন তোমাদের কেমন লাগলো ডিসক্রিপশান বক্সে ওর চ্যানেলটা আমি করে দেবো, দিয়ে দেবো। কেমন লাগলো আমার ওপিনিয়ন, আমার নিজস্ব মতামত এটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও যে আমার মতামত তোমাদের কেমন লাগলো। ভালো না লাগলেও কমেন্ট করে যেও, আর ভালো লাগলেও বলো যে আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো ঠিক কিনা, তোমরা আমার সঙ্গে সহমত কিনা, একটা সহমত অন্তত জানিয়ে যেও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসছি, বারবার আসবো, অনেক কন্টেন্ট, অনেক কিছু, বটি এখন কন্টেন্ট হয়ে গেছে, সেটা নিয়েও আসছি। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।